আসসালামু আলাইকুম। স্বপ্ন যাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাবজেক্টে পড়া তাদের জন্য আজকের ক্লাসটি। তোমাদের পজিশন যদি পাঁচ হাজার প্লাসতম হয়ে থাকে কিংবা সতেরো হাজারতম যদি হয়ে থাকে, কিন্তু যদি তোমাদেরকে এই পনেরোশো জনের মধ্যে সিলেক্ট করা হয় তাহলে বুঝে নেবা তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাবজেক্টে পড়ার যোগ্যতা আছে। এখন বলতে পারো ভাইয়া সতেরো হাজারতম, হ্যাঁ ভাইয়া গত বছর মেরিটে সতেরো হাজার প্লাসতম যে স্টুডেন্ট মেরিট করছে তাকেও ইংরেজি বিভাগে এই লিখিত পরীক্ষা দেওয়ার জন্য পনেরোশো জনের মধ্যে ডাকছে, বাট তোমাকে আলাদা করে একটা রিটেন পরীক্ষা দিতে হবে। এখন কি কি সেই শর্ত, কিভাবে তুমি পরীক্ষা দেবা? প্রথমে আসি ইংরেজি বিভাগে যে যে শর্ত আছে। এমসিকিউ পরীক্ষায় ইংরেজি অংশে যারা সবচেয়ে বেশি নম্বর পাবে এমন প্রথম পনেরোশো জন, অর্থাৎ ইংরেজি বিভাগে পরীক্ষা দিচ্ছ তোমরা পঁয়ত্রিশ মার্কের, তাই না? এই পঁয়ত্রিশ মার্কের ভিতরে ধরো যে পঁয়ত্রিশ মার্কের ভিতরে পঁয়ত্রিশ পাইছে, আবার চৌত্রিশ পাইছে কে, তেত্রিশ পাইছে কে, এইভাবে সিরিয়াল করে নিচে যাবে। অর্থাৎ যে সবচেয়ে বেশি পাইছে ওই জায়গা থেকে সর্বনিচে পনেরোশো জন নেওয়া লাগবে, তাই না? এই পনেরোশো জনের ভিতরে কে আছে টিকে, অর্থাৎ তোমার যদি পজিশন মানে মার্কটা পঁয়ত্রিশের ভিতরে ধরো পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশের ভিতরে তুমি যদি মনে করো বাইশ প্লাস মার্ক ক্যারি করতে পারো বাংলা ইংরেজিতে, তাহলে তুমি এই পনেরোশোর ভিতরে থাকবা, এটুকু শিওর থাকো। অর্থাৎ তোমার পঁয়ত্রিশে পঁয়ত্রিশে কে পাইছে আগে দেখবো ওইটা, তারপর পঁয়ত্রিশের ভিতরে তার নিচে কে আছে, তার নিচে কে আছে, এইভাবে নিচে করতে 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 পনেরোশো জন হয়ে গেলে থেমে যাবে, বুঝতে পারছো? এখন সেই মার্কটা মিনিমাম তোমার যদি বাইশ মার্ক থাকে, বাইশ থেকে তেইশ, তাহলে বুঝে নেবা তোমাকে ইংরেজি বিভাগের জন্য, বা বিশ প্লাস থাকলে আপাতত টানে, আমি গত বছর বিশ প্লাস দেখছি, তবে বাইশ প্লাস থাকলে তোমার সেফ জোন। এবছর যেহেতু একটু প্রশ্ন কঠিন হয়েছে, বাইশ প্লাস থাকলে সেফ জোন। এখন মেরিট পজিশনটা কিভাবে দেবে? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাবজেক্টের মেরিটটা দেবে কিন্তু এই যে পঞ্চাশ মার্কের লিখিত পরীক্ষা হবে ভাইয়া, এই লিখিত পরীক্ষার উপরে, বুঝতে পারছো? অর্থাৎ তোমার যে লিখিত পরীক্ষা তোমার Reading Comprehension থাকবে পঁচিশ মার্কের এবং এসে থাকবে পঁচিশ নম্বরের। এই পঞ্চাশ মার্কের পরীক্ষা দিয়ে তুমি যদি দেখো বলছে কি শুধুমাত্র লিখিত পরীক্ষার পঞ্চাশ নম্বর প্রাপ্ত নম্বর দেখা হবে, অর্থাৎ এখানে এমসিকিউ নম্বর যোগ হবে না। অর্থাৎ তুমি এই পঞ্চাশ মার্কের পরীক্ষা দিয়ে যে নাম্বার পাবা সেই নাম্বার উপরে ভিত্তি করে তোমার মেরিট পজিশন দেবে। অর্থাৎ তোমার যদি পজিশন পাঁচ হাজারতম হয়ে থাকে কিংবা ছয় হাজারতম হয়ে থাকে, কিন্তু তুমি যদি এই পনেরোশো জনের মধ্যে টেকো এবং এই যে পঞ্চাশ নম্বরের লিখিত পরীক্ষা আছে সেই লিখিত পরীক্ষায় ভালো পজিশন ভালো মার্ক পাও, অর্থাৎ দেখা যাচ্ছে সর্বোচ্চ মার্ক পাইছো, তাহলে তুমি ফার্স্ট হয়ে গেছো এবং ইংরেজি সাবজেক্টে চান্স পাবা। আশা করি বুঝতে পারছো। তোমার কিন্তু সম্পূর্ণ মেরিটটা দেওয়া হবে কি ভাইয়া, মেরিটটা দেওয়া হবে এই লিখিত পরীক্ষার উপর ভিত্তি করে। তাই তোমরা অবশ্যই অবশ্যই লিখিত পরীক্ষা ভালো করার চেষ্টা করবে। এখন লিখিত পরীক্ষা যারা সাজেশন চাও কি কি বিষয় পড়তে হবে, বিগত দিনে কি কি আসছে, তোমাদের এই বিষয়ে যদি কারো থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। আরেকটা তোমাদের জন্য অ্যানাউন্সমেন্ট, সেটা হলো যারা জিএসটিকে টার্গেট করছো তোমাদের জন্য অনলি জিএসটি পঞ্চাশ দিনের চ্যালেঞ্জ। এই পঞ্চাশ দিনের ভিতরে আমাদের জিএসটি কেন্দ্রিক যতগুলো পড়া আছে সাজেশন ভিত্তিক, সেই সাজেশন ভিত্তিক ক্লাসগুলো আমরা ক্লাস নেব, লাইভ ক্লাস গুগল মিটে, যেখানে তোমরা সরাসরি প্রশ্ন করতে পারবা। কোনো লাইভ ক্লাস ওই ইউটিউবে হবে না, আর হলো তোমার ফেসবুকে হবে না, ডিরেক্ট তোমরা প্রশ্ন করতে পারবা। এবং ওই রেকর্ড ক্লাসগুলো কিন্তু আমাদের ফেসবুক গ্রুপে থাকবে, আর ক্লাস হবে গুগল মিটে, তোমরা সরাসরি প্রশ্ন করতে পারবা। কোর্স ফি চারশো নিরানব্বই টাকা, এখানে এক্সাম ব্যাচ এবং ক্লাস দুইটাই পেয়ে যাবা। এই নাম্বার যোগাযোগ করো যারা দ্রুত ভর্তি হতে চাও। এই না এই মাসটাই কিন্তু আমাদের এই কোর্সটা চলবে, পরবর্তীতে কিন্তু আমাদের আর এই কোর্স ফিটা বেড়ে যাবে, তখন আমাদের এই অফার থাকবে না। তো আশা করি তোমাদের স্বপ্নের ইংরেজি সাবজেক্টে চান্স পাও, সেই আশা ব্যক্ত রেখে, এবং আমার ইউনিভার্সিটি চলে এসো, তাহলে আরও বেশি ভালো হবে। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ি, তোমাদের সাথে দেখা হোক এই আশা ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।